ওসমান বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই 3 দিন হলে না খেয়ে আছে, এইটা যদি আমি আগে জানতাম আমি নিজে না খাইয়া হলেও আমার ভাইয়ের বাড়িতে খাবার পৌঁছায়া দিতাম। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, ওসমান গনি যে কথাটা কইছে, লিমা তাকুলু মা লা তাফালুন, তার কথার সাথে কি কাজের মিল আছে? আজকে আমাদের অনেক নেতারা বলে গরিবের বন্ধু, বলে না, জনগণের বন্ধু, গরিবের বন্ধু, সমাজ সেবক, জনদরদি। এই মুখের কথার সাথে দেখবেন ভোট পাই এমপি হয়ে গেল, আর মিল নেই। আর মিল আছে? ওসমান গনি কেমন অর্থমন্ত্রী, একটা দৃষ্টান্ত দিই আপনাদের। একজন গরিব সাহাবী আল্লাহ নবীর কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আজ কয়েকদিন হলে না খাওয়ার কারণে আমার দেহ এত দুর্বল হয়ে গেছে, আপনার কাছে আমি একটু সহযোগিতা চাই। সঙ্গে সঙ্গে নবী এভাবে জুব্বাটা আলগা করলেন। সাহাবী তাকায় দেখে নবী ক্ষুধার জ্বালায় পেটে পাথর বাঁধতে বসে আছে। সাহাবী বলল, হুজুর আমি না খেয়ে আছি, কিন্তু এত ক্ষুধার্ত না যে পেটে পাথর বাঁধা লাগবে, আর আপনি এত ক্ষুধার্ত। এই বলে সাহাবী যখন যাবার চায়, রাসূল বলেন, কোথায় যাচ্ছ? বলে, আমার চাইতে আপনি বেশি ক্ষুধার্ত, তা আপনি আমাকে কি দিবেন? আল্লাহ রাসূল বললেন, আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে ফিরাতে আল্লাহ নিষেধ করছে। আমি তোমাকে দিবার পারবো না, তাই বলে কি তোমাকে দেওয়া যাবে না? বসো। আল্লাহ রাসূল সাহাবীকে বসায় বললেন, আলী, আলী রে, আলী সালাম দে বলে, রাসূলুল্লাহ আমারে ডাকতেছেন। বলে, তোমার ভাই আজকে 3 দিন হলে না খেয়ে আছে, আমার কাছে সাহায্য চাই, আমি দিবার পারিনি। আলী বলতেছে, হুজুর আমি কয়দিন হলে না খেয়ে আছি আপনি জানেন না? আমার ডাইকে কোনো কাম হবে? আমিও তো আজ 3 দিন হলে না খেয়ে আছি। আপনি ক্ষুধার জ্বালাত পেটে পাথর বাঁধছেন, আমি বান্ধিনি, আমার এই বান্ধেন, তা আমার দেখা লাভটা কি? আল্লাহ রাসূল বলেন, আলী, আমি তোমাকে ডাকার কারণ হলো তোমাকে এমন এক ব্যক্তির কাছে একটা চিঠি লেখার জন্য এই ব্যক্তিকে পাঠাবো, তুমি লেখো, চিঠির মধ্যে 2000 টাকা আর চিঠির নিচে আমি নবীর নাম লিখে দাও। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই লোকটাকে যার কাছে আপনি 2000 টাকার অঙ্কের চিঠি পাঠাবেন, রাসূল বললেন সে লোকটার নাম হলো ওসমান। নবীর কথা মতো হযরত আলী 2000 টাকার চিঠি লিখে নিচে নবীর নাম দিলেন। গরিব সাহাবীকে আল্লাহ রাসূল বলেন, এই চিঠিটা নিয়ে যাও। গরিব বলতে যে, হুজুর আমি মনে করছিলাম 10 টাকা পাইলেই যথেষ্ট, এই 2000 টাকা আমি কি করব? রাসূল বলেন, এমন ব্যক্তির কাছে তোমাকে পাঠাচ্ছি যে অল্প দিয়ে খুশি হয় না। গরিব সাহাবী হযরত আলীর লেখা চিঠি, নিচে আল্লাহর নবীর নাম, খুব সম্মানে নিয়ে ওসমান গনির দরবারে গিয়ে দেখেন ওসমান গনি কেশিয়ারের সঙ্গে ঝগড়া করতেছে। কেশিয়ারের সাথে, এই বেটাই সারাদিন হিসাব করিস, চার আনা মিলে না কে, ভালো করে হিসাব কর।
কেশিয়ার খেলে সমানে খাতার পাত উল্টে, কিন্তু 4 আনা মিল দিতেন। ওসমান গনি বলতে 4 আনা মিল না পাওয়া পর্যন্ত তোর ছুটি নেই। গরিব চিন্তা করে চিঠির মধ্যে লেখা আছে 2000, আর এই বেটা 4 আনার জন্য কেশিয়ারে ধরছে, ই কিসের দান করবি? আল্লাহ নবীর কাছে গিয়ে বলতেছে, রাসূলুল্লাহ আপনি দিবার পারবেন না ঠিক আছে, কিন্তু এমন কৃপণের কাছে আমাকে কেন পাঠাচ্ছেন? আল্লাহ রাসূল বলে তুমি কি চিঠি দিছো? বলে যা পরিবেশ দেখলাম হুজুর, দেওয়ার চান্স পেলাম না। আল্লাহ নবী বলেন আবার যাও, আবার যাও। এবার নবীর কথা মতো গরিব সাহেব ওসমান গনির দরবারে গিয়ে দেখে কেশিয়ারের কপালের ঘাম টপ টপ করে পড়তেছে। আর ওসমান গনি কিছুক্ষণ পরেই বলতেছে, বেটা 4 আনার হিসাব দে। গরিব কয় এক আধ ঘন্টা হয়ে গেল রে, এই 4 আনার জন্য কেশিয়ার ছাড়ে না, ই আমার 2000 দিবি, দরকার নাই, নবীর কাছে গেলে আবার পাঠাবি। না খাইয়া বসে থাকা যায় কিন্তু অযথা ঘোরা যায় না। ধরে কোন কথা ঠিক কিনা? আমার গ্রামের দিকে এক ফকির ভিক্ষা চাইতেছে, চাইতে হঠাৎ দুই বাড়ি বাদ দেয় আরেক বাড়ি গিয়ে দাঁড়াল। আমি বললাম কেরে ভাই, এই মাঝখানে দুই বাড়ি বাদ দিলে কেন? হুজুর আপনি ভিক্ষা করছেন? আমি বললাম তা তো করিনি। তাহলে আপনি বুঝবেন কেমনে? এর আগে দুই বাড়ির কমপক্ষে 10 দিন ভিক্ষা চাইছি হুজুর, প্রত্যেক বাড়ি বাড়ির মধ্যে থেকে আমি মাফ করো, যারা ফকিরের কাছে মাফ চাই এই দুই বাড়ি আমি তালাক দিছি হুজুর, কারণ আমার সময়ের দাম আছে, আমার সময়ের দাম নাই। যেই বাড়িতে ভিক্ষা পাবো আমি সেই বাড়িতে যাবো। পরপর দুইবার গেছে নবীর কথায়, আবার যদি নবী পাঠায় দেয়, এই ভয়ে ওই গরিব সাহাবী একটা গোপন রাস্তা দিয়ে পলাবার চায়। গোপন রাস্তা দিয়ে যখন পালাচ্ছেন, এমন সময় দেখে রাস্তার মাথায় হযরত আলী দাঁড়ায় আছে। রাস্তার মাথায় হযরত আলীকে দেখে সালাম দেয়, বলে আলী ভাই, রাস্তার মাথায়। আলী বলতেছে, আমার হাসান হোসেন আজকে 2 দিন হলে কোনো কিছু খাবার পায়নি, সবসময় মায়ের কাছে কাঁদতেছে খাবার বায়না করে, কিন্তু আমি দেখি আমার বাড়িতে একটাও টাকা নাই, আমি রাস্তায় দাঁড়াইছি, তোমার কাছে ভিক্ষা চাই না, তোমাকে যে চিঠি লিখে দিলাম তার বিনিময়ে 2টা টাকা হাদিয়া দাও। আসলে রসুলের আহলে বাইত যারা, তাদের একটা সম্মানের কারণে কারো কাছে তাদের হাত পাতানো যাবে না। বলতেছে ভাইজান আমি তোমার কাছে 2টা দেরহাম হাদিয়া চাই। গরিব কান্দের বলে, আলী তোমার লেখা চিঠি এখন আমার পকেটে, 2000 টাকা যদি ওসমান আমাকে দিত তাহলে একটা টাকার ব্যাগ হয়ে যেত, তুমি কি দেখতেছো না আমি খালি হাতে? আলী বলতেছে তাহলে চিঠি কোথায়? বলে চিঠি পকেটের মধ্যে। পকেটে কেন? বলে পরপর দুইবার গেলাম সারানার জন্য, যে কেশিয়ারকে ওসমান ছাড়ে না সে কি 2000 টাকা আমাকে দান করবে? আলী বলতে, সাহাবী তুমি যদি নবীর সাহাবী হও তাহলে তুমি কি বিশ্বাস করো না মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা আল্লাহর কার ইচ্ছায়? তো নবী আমার চিঠি লিখতে বলেছে, এইটা নবীর ইচ্ছাই নয়, আল্লাহর ইচ্ছায়। যাও, এমন একটা ধমক মারেছে। গরিব স্বামী ভয়ে ভয়ে হযরত ওসমানের দরবারে গিয়ে দেখে কেশিয়ার আর ওসমান দুইজনে আল্লাহর শুকর আদায় করতেছে। দুইজনে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মানে দুইজনে আল্লাহর শুকর আদায় করার কারণ হলো চার আনার হিসাব মিলিছে। আপনার বলেন তো চার আনার হিসাব মিলান লাগবে কেন? কোরআন দিয়ে যেদিন বাংলাদেশ চলবে, যাকাত ভিত্তিক অর্থনীতি যখন চালু হবে, হিসাব করে করে যাকাত দেওয়া লাগবে। চার আনার হিসাব না করলেও তার যাকাত আদায় হবে না। ধরে করে কথা ঠিক কিনা? আমরা তো এখন ইচ্ছা মতো যাকাত দিই, ব্যাংকত কত আছে হিসাবে কি দরকার, দে গোটা এক 10 শাড়ি কিনা দে, 10টা লুঙ্গি কিনা দে, কিয়ামত পর্যন্ত আদায় করেন, দান হবার পরে কিন্তু যাকাত আদায় হবে না। যেদিন কোরআন দিয়ে বাংলাদেশ চলবে, সুদকে কবর দিয়া যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলার জমিনে চালু হবে। জোরে কোন কথা ঠিক কিনা? আর যাকাত দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন গরিবদের কি মোশান হবে জানেন? একটা গরিবও ধনীর কাছে যাওয়া লাগবে না, বরং ধনীরাই গরিবের কাছে যাওয়া লাগবে। তাহলে কোরআন দিয়ে রাষ্ট্র চললে লাভ কার? গরিবেরা খালি আরামে বসে থাকবে, আর ধনীরা টাকার ব্যাগলে ব্যাগলে খালি দরজার দরজার যাবে। এরকম এক ব্যাগ টাকা নিয়ে গরিবের কাছে একজন গেছে, যেই যা বলছে যে ভাই আমার কাছে এক ব্যাগ জাকাতের টাকা আছে, সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে বলতেছে ইয়াকা না বুধু ইয়াকা নাস্তায়, আমি আল্লাহর ইবাদত করে আল্লাহর কাছে সাহায্য চাই, তোর জাকাতের টাকা দরকার নেই। মানে কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন মানুষের কাছে মানুষ হাত পাতাতে শরম পাবে, হাত পাতাবে সরাসরি কার কাছে? ধরে গন 10টা বাড়িতে গেছে, 10টা বাড়ি, প্রত্যেক বাড়ি একই। ওই কয় কি এক বিপদে পড়লাম যে গরিব হয় ভালো আসলো রে, এই দুনিয়ার টাকার ব্যাগ লাইন কুটি যায়। খুব কষ্ট নিয়ে ঘুরতে ঘুরতে এই মরুভূমির মধ্যে গিয়ে দেখে এক গাছের তলায় একজন বস্তা মাথার দিয়ে ঘুম পাচ্ছে। ব্যাগ গেল, মনে করছে গরিব পাচ্ছি রে। আসসালামু আলাইকুম ভাই, বস্তার লাভ দুটো বলতেছে আলহামদুলিল্লাহ। আমি তোমার সালাম দিলাম, তুমি শুকর আদায় করলে কেন? বলে এক বস্তা টাকা নিয়ে 15 দিন ঘুরতেছি ভাই, গরিব পাচ্ছি না রে। তুই টাকার বস্তাটা নিয়ে তো আমি ঘুরি ব্যাগ লে, তুই ঘুরিস বস্তা নিয়ে, তাহলে গরিব কোথায়? যেদিন বাংলার জমিনে কোনো সুদ থাকবে না, যাকাতের অর্থনীতি চালু হবে, সঙ্গে সঙ্গে এই দেশের জন্য আল্লাহর রহমত আর বরকতের দরজা খুলে দিবে। ধরে কোন কথা ঠিক কিনা? চার আনার হিসাব মিলানো লাগবে। হিসাব মিলে গেছে, দুইজন আল্লাহর শুকরিয়া আদায় করতেছে।
এবার গরিব সালাম দেয়, যেই মাত্র চিঠি দেয়, ওসমান গনি চিঠি পড়াই একটা সুমা দিয়ে বলতেছে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব বলতেছে, আপনি কি আরবি জানেন না? চিঠির নিচে আল্লাহর নবীর নাম লেখা আছে। সঙ্গে সঙ্গে ওসমান গনি চিঠি চুমা দেয়, বলে ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব বলতেছে আল্লাহর নবী চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে চিঠির চুমা দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব বলতেছে, পরপর দুইবার কইলাম আল্লাহর নবী পাঠাইছে, আবার যখন শুনবার চাও তাহলে শোনো, আল্লাহর নবী এই চিঠি পাঠাইছে। সঙ্গে সঙ্গে ওসমান চিঠিতে চুমু দিয়ে বলে, ভাইজান এই চিঠি কে পাঠাইছে? গরিব খই আর কি মারিস তারা, এর আগে আমি দুইবার দেখছি রে, তুই 4 আনার জন্য কেশিয়ার ছাড়িস, আর চিঠির মধ্যে 2000 টাকার অঙ্ক দেখে তোর মাথা খারাপ আছে, তোর টাকার আমার দরকার নাই রে। খুব রাগ করে নবীর কাছে গিয়ে বলে, রাসূলুল্লাহ এমন কৃপণের কাছে আমারে কেন পাঠাইলেন? দুইবার দেখলাম কেশিয়ারকে 4 আনার জন্য ছাড়ে না, আলীর ভয় দিয়ে চিঠি দিলাম, বারবার জানতে চাই, তিনবার আপনার নাম বললাম, এরপরও যখন জানতে চাই, নবী গো আমার কোনো টাকার দরকার নাই, এমন কৃপণের কাছে আমার কেন পাঠাইছেন? সঙ্গে সঙ্গে নবী চোখের পানি বের করে বলে, সাহাবী রে, আমার অর্থমন্ত্রী ওসমান তো এমন হওয়ার কথা না, আমার অর্থমন্ত্রী ওসমান তো দুনিয়ার মহব্বত এমন পাগল হওয়ার কথা না। এই কথা নবী যেই মাত্র শেষ করেছে, তাকায় দেখে এক বস্তা টাকা মাথায় নিয়ে ওসমান গনি নবীর দরজায় দাঁড়িয়ে আছে। আল্লাহ রাসূল বলে, ওসমান তোমার ভাইকে 2000 টাকা দিবার কইছিলাম, তুমি এক বস্তা কেন? বলে, হুজুর আমি নিয়ত করছি চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইকে 2000 দিব, আর যতবার আপনার পবিত্র নাম বলবে ততবার 2000 করে বাড়াবো, কারণ আপনি আমার কাছে চিঠি দিয়েছেন, আমার ভাগ্য খুলে গেছে হুজুর, এই জন্য আপনার নাম দেখেই তো আমার সেরকম অবস্থা। আমি আমার ভাইয়ের মুখে খালি আপনার নাম শুনবো, যতবার বলবে আপনার পবিত্র নাম ততবার 2000 করে। এ পর্যন্ত আমার ভাই তিনবার আপনার নাম কইছে, আর চিঠির কারণে 2000, এই মোট 8000 টাকার বস্তা আপনার সামনে নিয়ে আইছি, আপনার পবিত্র হাত দিয়ে আমার গরিব ভাইকে দিয়ে দেন। গরিবও কান্দে, নবীও কান্দে। নবী বলেন, আল্লাহ শুধুমাত্র আমার নাম শুনে যে ওসমান 2000 করে দান করে দেয়, আমি নবী ওসমানকে কি দিব, আমার তো দেওয়ার মতন কিছুই নাই। আল্লাহ বলে, হাবিব আপনার অর্থমন্ত্রী ওসমানকে আমি আল্লাহর গানি ডিগ্রি দিয়া দিলাম। সেদিন থেকে নাম হয়ে গেল ওসমান গনি। ওসমান সবচেয়ে ধনী। ধরে কোন সুবহানাল্লাহ। সে ওসমান বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ভাই 3 দিন হলো না খেয়ে আছে, এটা যদি আমি আগে জানতাম নিজে না খাইয়া হলো আমার ভাইয়ের বাড়িতে খাবার পৌঁছাইতাম। আল্লাহ রাসূল বললেন, এই সাহাবী, আজকের দিনে তুমি বসে নামাজ পড়ো, বসেই নামাজ পড়ো। নামাজ যেই শেষ হবে ওসমানের বাড়িতে যাবে, ওসমান এমন দেওয়া দিবে তোমাকে আর না খেয়ে থাকা লাগবে না। এই কথা বলে নবী যেই কেবলামুখী হয়ে নামাজের নিয়ত করবেন, এমন সময় গরিব সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, 3 দিন হলে না খেয়ে থাকার পরেও আমার ঈমান বলতেছে আল্লাহ পাক আমাকে দিবে। আস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওই বসে থাকা সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কথাটা গুরুত্ব দিয়ে শুনবে, 3 দিন হলে না খাওয়ার কারণেও আমার দেহ দুর্বল হলে আমার ঈমানটা এখনো বলতেছে আল্লাহ আমাকে দিবে। কে দিবে? আল্লাহ আমাকে দিবে। আস্তাইনু, আমি কার কাছে যাচ্ছি? আস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ, আল্লাহ আমাকে দিবে। যতক্ষণ পর্যন্ত আমার ঈমান বলবে আল্লাহ আমাকে দিবে, ততক্ষণ পর্যন্ত আমি না খেয়ে মরে গেলেও আল্লাহ ছাড়া ওসমানের কাছে যাব না। নবী কইছেন নামাজের পর ওসমানের কাছে যাও। আর আমি কি বলতেছি কথাটা খেয়াল করছেন? আমার ঈমান বলতেছে কে দিবে? আল্লাহ দিবে। এখনো বলতেছে না খেয়েছি বলে তো আমার ঈমান মরে গেছে তা না, দেহ মরণ হতে পারে কিন্তু মুসলমানের ঈমানের কোনো মরণ হবে না। ধরে কোন কথা ঠিক কি না? দেহ মরণ আর ঈমানের মরণ বোঝেন? আল্লাহ রাস্তায় যারা জীবন দেয় এদেরকে মৃত্যু বলা যায় না। যার প্রমাণ একটা আবু সাইদ, নাম শুনছেন? আবু সাইদের নাম শুনছেন? আমার গ্রামের চাচাতো ভাইয়ের একটা ছেলে হয়েছে, আমার কয় হুজুর নাম রাখবো, আমি বললাম আবু সাইদ। খুবই খুশি। আমার এই ভাই আবু সাইদ নাম রাখছে তার ছেলে। এটা শুনে শুনে উত্তর পাড়াতে একটা আবু সাইদ, দক্ষিণ পাড়া আর একটা আবু সাইদ। আমি চিন্তা করলাম আবু সাইদ দেখে আমাদের পাড়া ভরে যাবি নাকি? আমার সম্পর্কে এক খালা, নিজের না সম্পর্কের খালা, তার মেয়ের একটা মেয়ে হয়েছে। তা আমার কয় হুজুর একটা ভালো নাম কও তো, আমার নাতনির নাম রাখবো, একটা ভালো মেয়ের নাম কও। তখন আমি কইলাম খালা হাসিনা। এই কইছি হাসিনা, ওরে বাবা। খালা কমপক্ষে হাফ মিনিট মোবাইল কাটেনি, ধরে আছে। তারপরে এই তো আলেম না জালেম রে। আমি চুম করে বললাম খালা এত খেপছেন, এই তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম আর তুই খুনি হাসিনার নাম করি। আমি সেই দিনে বুঝলাম ভাই, হাসিনার প্রতি মানুষ এমন খেপা খেপছে, 81 বছর পর্যন্ত ইচ্ছা করে কেউ মেয়ের নাম হাসিনা রাখবে না। ধরে কোন কথা কর না। তার মানে কি বুঝলেন? ইমান যদি একবার আল্লাহর প্রতি পাগল হয়ে যায়, নবী বলতেছে নামাজ শেষ করে ওসমানের কাছে যায়, আর সাহাবী বলতেছে আমার ইমান বলতেছে দরকার হলে না খাইয়া মরে যাব, কিন্তু আল্লাহ ছাড়া ওসমানের কাছে আমি যাব। সঙ্গে সঙ্গে নবী বললেন আজকে আসরের নামাজ দেরিতে হবে।
নবী বললেন আজকে আসরের নামাজ কি হবে? কথা কয় না রে ভাই। আচ্ছা, নবী যদি কয় দেরিতে হবে, সাহাবীরা যদি কয় না হুজুর টাইম হয়ে গেছে, চলবে? কেন চলবে না? কারণ নবী কি ছিল? ইমাম ছিল। আজকে আমাদের পানসা ইমাম যদি মসজিদ যায় কয় যে আজকে আসরের নামাজ দেরিতে হবে, সমস্ত লোক তো বাদ দে মোরে, তোর কাছে টাইমের জ্ঞান নাই। শোনেন, যাকে ইক্তেদা করতেছেন, ইক্তেদাই তো বেহাজাল ইমাম হিসাবে, যাকে নেতা হিসাবে ইক্তেদা করতেছেন, সে ইচ্ছা করলে দুই একদিন নামাজ দেরিতেও পড়াবার পারবে। ধরে কথা কন না কেন? কোরআন দিয়ে যেদিন বাংলাদেশ চলবে সেদিন মসজিদের মুতল্লি, মসজিদের সভাপতি, মসজিদের কেশিয়ার কোনো বেনামাজি হবার পারবে না। ধরে কোন কথা ঠিক কিনা? মসজিদের সাথে যাদের সম্পর্ক তারাই মসজিদের খাদেম হবে। মসজিদের সভাপতি মানে মসজিদের খাদেম, মসজিদের কি মালিক। অনেক সভাপতি আছে, ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব টাকা নিয়ে যান তো, নসব একটু বাজার করে নিয়ে আসবেন। ইমাম বলতেছে ঠিক আছে চাচা দেন। অনেক কেশিয়ার আছে, যেই মাস হয় তখন ইমাম আর মুয়াজ্জিন কাছে ঘেরে না, ঘেরা বোঝেন না, আসে না। এখন ইমাম মুয়াজ্জিন দুইজনে খোঁজে, কেশিয়ার চাচা দেখতেছি না রে, কয়দিন হলো মসজিদ আসে না। তো ইমাম মুয়াজ্জিন দুইজনে কেশিয়ার বাড়িতে গেছে, চাচা আসসালামু আলাইকুম চাচা। চাচা বার হয়ে বলছে কি খবর হুজুর, আপনাদের পা লম্বা হলো নাকি? পাত খালি জুতের বাড়ি, ধরে কোন কথা ঠিক করে, শালা মাস গেছে তুই বেতন দিস না, আবার হুজুরের সাথে ঠিক করে মারিস। হুজুর পা লম্বা হচ্ছে নাকি? ইমাম বলতেছে চাচা 2 তারিখ চাচা। মুয়াজ্জিন বলতে চাচা 2 তারিখ বেতন। হ্যাঁ তোমরা মুয়াজ্জিন করে নামাজ পড়ে বেতন পাও, কিন্তু আমরা নামাজ পড়ে কিছুই পাই না। দেখছেন কেসের কথা? ঠিক আছে আজকে না শনিবারে দিব, যাও। বৃহস্পতিবারে বলছে শনিবারে দিব, শনিবার দিন জোহরের পরে টাকা নিয়ে যাও। এখন মুয়াজ্জিন ইমাম খুশি হয়ে বাড়িতে যা বলতেছে তোমাকে যা যা বাজার লাগবে লিস্ট করো, শনিবার দিন জোহরের পরে হবে। এখন বউ তো সারা মাসের যা বাজার লাগবে সব লিস্ট করে স্বামীর হাতে দিয়েছে। স্বামী ব্যাগ আর চিলটা লিয়া কেশিয়ারের বাড়িতে যাচ্ছে জোহরের নামাজের পর। চাচা বাড়িতে আছে? বাড়ির বউ বলতে তোমার চাচা হঠাৎ বগুড়া গেছে, তোমার চাচা হঠাৎ বগুড়া গেছে। হাইরে বউ ব্যাগ দিল, চিলটা দিল, এখন চাচা হঠাৎ বগুড়া গেল বাজার। বউ বলতেছে, কেশিয়ারের বউ বলতেছে তোমরা আলেম মানুষ এত অধৈর্য হচ্ছে কেন পারে, আজকে দিবার পারনি কাল দিবি রে। আর বউ চিন্তা দিছে আর ব্যাগ দিছে, আজকে দিবি রে কাল দিবি। এখন ইমাম সাহেব মনের কষ্টে কি করবে, বাজার টাজার করা পারেনি। এখন ব্যাগ আর চিন্তা মেম্বারের উপর থেকে আসরের নামাজের নিয়ত করছে। কোন নামাজের? আসরের নামাজের নিয়ত করছে। এক রাকাত ভালোই পড়াচ্ছে, দুই রাকাতও পড়েছে, তিন রাকাতে ওঠার পরে মনে হয়ে গেছে কে রে নামাজ তো ভালোই পড়াচ্ছ, তোর বউ কিন্তু বাজার নেওয়ার জন্য বসে আছে। এটা হঠাৎ মনে হয়ে গেছে। এখন আসরের 4 রাকাত তো আছে, 3 রাকাত আছে, হুজুরার মনে নেই।
আরে সব ভুলে গেছে। এখন রুকুত যায় সেজদাত যায় চিন্তা করে কয় রাকাত থাকি, 3 রাকাত না 4 রাকাত, মনে করছে 4 রাকাত। এই সেজদার থেকে উঠে আর উঠিনি ভাই, যেই বসেছে এতদিন ধরে যারা লোকমা দেওয়া পারেনি বুঝছেন, এরা খালি সাইজত আছে। যেই হুজুর বসেছে একবারে 5 জন আল্লাহু আকবার। ইমাম সাহেব সালাম ফিরানোর পরে মন ভার করে যাচ্ছে। একজন বলছে যে হুজুর আপনি মাসের শেষের দিকে এসে বা এই মাসের প্রথমের দিকে এসে আপনি নামাজ ভুল করেন কেন? এই শালা শয়তান কেশিয়ারের জন্য। জোরে কর কথা ঠিক কিনা? এই জন্য মসজিদের কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, মসজিদের দায়িত্ব সবাই পাবে না, সামনে কাতারের মুসল্লিদেরকে দায়িত্ব দেওয়া হবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ নবী বললেন আজকে আসরের নামাজ দেরিতে হবে, আসরের নামাজ দেরিতে হবে। যদি আজকে ওয়াজের কারণে 5 মিনিট দেরি হয়, 10 মিনিট দেরি হয়, আপনাদের সমস্যা আছে? ভাইজান মনে করবেন না যে নামাজ হবে না, নামাজ হবে। আজকের জামাত হয়তো আরো অনেক বেশি লোকের হবে, ধরে কোন ঠিক কি না? নবী বলেন আসরের নামাজ দেরিতে হবে। এই বলে নবী যখন ওই দুর্বল সাহাবীর দিকে যাচ্ছেন, আমার দিকে খেয়াল করেন, অন্যদিকে মনোযোগ দেন না। এই মেহরাব থেকে নবী যেখানে ইমামতি করবেন সে জায়গার নাম কি? সেই জায়গার নাম হলো মেহরাব। মেহরাব থেকে নবী যখন কি পানি পড়তেছে, আচ্ছা পড়ুক, আজকে যদি আল্লাহ বলে যার শরীরের মধ্যে 2 ফোঁটা পানি পড়লো, ওই 2 ফোঁটা পানির কারণে 2 বছর ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। না যদি আল্লাহ আপনাকে সুযোগ দেয়, আপনাকে লাভ না লস? এটা কি পানি বুঝতেছেন? আরে দুনিয়ার কাম কাজ করে কত বুঝলেন। আজকে কোরআনের শেষ পয়েন্ট আমি আইছি, এরপরে আর লম্বা হবে না ভাইজান, কারণ আমারও তো খেয়াল আছে আসরের নামাজ। একটু মনোযোগ দেন। আল্লাহ নবী মেহরাব থেকে ওই যে কোনায় বসে আছে দুর্বল সাহাবী, ওই সাহাবীর দিকে যখন রওনা দিছেন, কি দিছেন? নবী যাচ্ছেন। কি জন্য যাচ্ছেন? দরকার হলে আমি না খাইয়া মরবো, কিন্তু আল্লাহ ছাড়া ওসমানের কাছে যাব। এই কথাটা নবীকে এমন আকর্ষণ করেছে যে আকর্ষণ করার কারণে নবী নিজেই মেহরাব ছেড়ে ওই দুর্বল সাহাবীর দিকে যখন রওনা দিয়েছে, এমন সময় নবী উমর ফারুক নবীর জুব্বা ধরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আপনি দুর্বল সাহাবীর কাছে যাবেন কেন? আপনি যদি চান তাহলে আমি দুর্বলকে স্যাং দোলা করে আপনার সামনে হাজির করব। বুঝতে পারছেন যে হুজুর আপনার জুতার পরশে আল্লাহর আরশ ধন্য হয়ে যায়, আপনি ওর কাছে যাবেন কেন? খালি হুকুম দেন, তখন আমি স্যাং দোলা করে আপনার কাছে নিয়ে আসবো। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বলেন, ওমর, তোমার দুই চোখ দিয়ে তুমি শুধু দুর্বলকে দেখতেছো, শুধু দুর্বলকে দেখতেছো, একটাবার চোখ বন্ধ করে দেখো আমি নবী তার কাছে কেন যাই।
সুবহানাল্লাহ বললেন না? তোমার দুই চোখ দিয়ে তুমি দুর্বল দেখতেছ, একবার চোখ বন্ধ করে দেখো আমি নবী তার কাছে কেন যাই, বাংলাদেশে নবী কেন আসে, বাংলাদেশে নবী কেন আসে? আপনাদের কি মনে হয় নবী কি বাংলাদেশে আসে না? আসে। 11 সালে যখন হজ করতে যাচ্ছি, এক ভ্যান আমাকে বলছে যে হুজুর আমার সালামটা একটু নবী রওজাত দিবেন। আমি বললাম ভাই জীবনের প্রথম যাচ্ছি ভাই, আমার সালামে ঠিক মতো দিবার পারবো কিনা, তোমার সালাম আমি কেমনে দেবো? ভ্যানালা বলতে যে হুজুর এই কথা তো চেয়ারম্যান বলতো, তাহলে আপনি মুখের উপর কর পারতেন, আমি গরিব মানুষ দেখে আমার মুখে মুখ মেরে দিলেন। আমি বললাম ভাই রে, চেয়ারম্যানকে বলবার না পারলেও তোর কাছে যেটা বলছি এটাই আমার অন্তরের কথা, কারণ আমি জীবনের প্রথমে 11 সালে যাচ্ছি, ওটা বলে স্যাপ বরাবর সালাম দেওয়া লাগে, সালাম দিতে একজন মারে ঠেলে, হয়তো সালাম ঠিক মতো পড়েই না, তা আমারটা দেবো না তোরটা দেবো। খুব মন করে যখন মন খারাপ করে যাচ্ছে তখন আমার গায়ে হাত দিয়ে বললাম ভাই একটা কাম করো, তুমি 40টা দিন এশার নামাজের পরে যদি পেশাব পায়খানা করো তাহলে অজু করে বিছানায় ঘুমাবা। কয়দিন? 40 দিন। মানে অজু অবস্থায় বিছানায় ঘুমান লাগবে। ঘুমানোর পরে ঘুম যখন শুরু হবে তুমি 11 বার একটা দরুদ পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এই দরুদটা তুমি পড়বা। পড়ার পরে তুমি আয়াতুল কুরসি যেগুলো দোয়া পড়ো এগুলো পড়তে পড়তে ঘুমায় যাবা। এই কথা বলে আমি হজ করতে গেলাম। আমিও মনে করি নাই যে সত্যি আল্লাহ নবীকে দেখতে পাবে, শুধু আমি বলে গেছি, কিন্তু আমার এটা খেয়ালই নাই। আমি হজ করে যখন তখন পাঁচের বাজার আমার অফিস ছিল, যেই মাত্র অফিসে বসেছে ওই ভ্যানারা দেখি ভ্যান থামাতে আমাকে 1 কেজি মিষ্টি দিচ্ছে, আমাকে 1 কেজি মিষ্টি। আমি বললাম কে রে ভাই, হজ থেকে আসলাম, অনেক লোক আমার বাড়িতে গেছে খুরমা খেজুর খাওয়ার জন্য, জমজম পানি খাওয়ার জন্য, আর তুমি আমার বাড়িতে না যায় তুমি অফিসে যাচ্ছ কেন 1 কেজি মিষ্টি দিয়ে? হুজুর আমি আপনার বাড়িতে গেলে আপনি মনে করতেন যে আমি খুরমা খেজুর খাওয়ার জন্য আইছি, আমি জমজমের পানি খাওয়ার জন্য আইছি, এই জন্য আপনার বাড়িতে যাইনি হুজুর। আপনি আমার কি দিবেন? একটা আতর দিবেন, একটা তসবিহ দিবেন, না খুব বেশি দিলে একটা জায় নামাজ দিবেন, এর বেশি দিয়ে পারবেন? আমি মনে মনে চিন্তা করি তোকে জায় নামাজ দেবো, এটা আমি নিয়তি করে নিতে। খুব বেশি হলে এক গ্লাস পানির মধ্যে 10 ফোঁটা জমজমের পানি দিয়ে গোটা গিলাস ভরে করেন খা। না আমার এলাকার আয়রন আর টিউবওয়েলের পানি দিতে বুঝছেন, নিচে গিলাস ভরে উপরে 10 ফোঁটা জমজমের পানি দিয়ে বলতে ভাই খা। মানে খাইয়া কই করে জমজমের পানি আস্তে আস্তে গন্ধ খায়, আসলে কি জমজমের দিছে? এ সিটিং করে কতগুলো হয়। এখন 1 কেজি মিষ্টি দেওয়ার পরে বললাম ভাই কেন মিষ্টি? সঙ্গে সঙ্গে বলে হুজুর আপনি একটু ওঠেন। আমি যেই মাত্র উঠেছি লোকটা আমার বুকের মধ্যে মাথা রেখে বলছে যে হুজুর গো, 19 দিনের মাথায় একবার দেখেছি, আর 37 দিনের মাথায় এই দুইবার আমি আল্লাহর নবীকে আমার ভাঙ্গা ঘরের মধ্যে দেখতে পেয়েছি।
আমি তার কপালে চুমাতে বললাম, ভাই আমি লক্ষ লক্ষ টাকা খরচ করে মদিনাত গেলাম, রাসূলের রওজায় ঠিক মতো সালাম দিবার পারলাম না, কিন্তু তোমার কলিজার মহব্বত আল্লাহ নবীর কাছে এত ভালো লাগছে, স্বপ্নের ঘরে নবী আমার মদিনা থেকে বাংলাদেশের গরিব ঘরের মধ্যে আল্লাহ হাজির করে দিয়েছে। এটা হলো অন্তরের কানেকশন। তো নবী দুর্বল সাহাবীর দিকে কেন যাচ্ছেন? উমর ফারুক মনে করতেছে যার জুতার পরশ আল্লাহর আরশ ধন্য হয়ে গেছে, সেই নবী দুর্বলের কাছে কেন যাবে? এই কারণে বলতে যে হুজুর আপনি বলেন, ওকে আমি চ্যাং দোলা করে আপনার সামনে হাজির করে দিব। নবী রাগ করে বলেন, ওমর, যে দুই চোখ দিয়ে তুমি দুর্বল দেখতেছো, একটা বার চোখ বন্ধ করে দেখো। তার মানে বোঝা গেল দুই চোখ শুধু দেখার চোখ না, আর একটা চোখ মানুষের আছে, সেই চোখকে বলা হয় অন্তর চক্ষু। ধরে কন ঠিক কিনা? আমরা ছোটবেলায় পড়তাম, হাজী সাহেব পড়ছে, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে মিত্র। মিত্র মানে চোখ তিনটে, তিনটে চোখ। আপনি যদি অন্তরের চক্ষু দিয়ে আপনার বউকে দেখেন, আপনার বউ মনে হবে বেহেশতের হুরের চাইতেও সুন্দর। কিন্তু আমরা তো পরের বউ দেখি, নিজেরটা দেখি না। আমার মায়ের এসে বসে আছে, সময় দিয়ে খেয়াল করে মা কেটে তেমন ওয়াজই করতে।